দোয়া করার পর দুনিয়াতে সবচেয়ে উপভোগের শ্রেষ্ঠ যে ভালো দামি জিনিস, এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর কাছে মিলিয়ে দিলেন। ঠিক আছে কিনা বলেন? তো এই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে, এই বিশ্ববিখ্যাত ঐশী ধর্মগ্রন্থ আল কোরআনে নিয়ে এসেছে। বলে ঘটনাটা ঘটনার জায়গায় থাকবে, এটা পড়ার জন্য নয়, দেখার জন্য নয়, শেখার জন্য নয়, এটা গল্পের জন্য না, এটা গল্পের জন্য না। তুমি পড়বা হে যুবক, তুমি পড়ো এবং শোনো, পড়ার পরে এটা তোমার জীবনে প্রয়োগ করো, এটা বাস্তবায়ন করো। এই জন্য কথাটা বলা হয়েছে, নিজ উদ্যোগে ভালো কাজ করতে হবে। দিয়ে দুনিয়াতে যখন কল্যাণের রাস্তা খুলে গেল, সতী নারী যখন মিলে গেল, তাও কেমন? অনেক সময় হয় কি, যে বাড়িতে ছেলে আছে মেয়ে আছে, ওই বাড়ির জামাই হয় একরকম ভেলু, আর যে বাড়িতে শুধু মেয়ে আছে ওই বাড়িতে জামাই হয় আর এক রকম ভেলু। আছে কিনা? যে মেয়ে শুধু, সেখানে ছেলেরও আদর পাওয়া যায়, জামাইও আদর পাওয়া যায়, যায় কিনা? তাহলে দেখেন মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এইদিকে রাস্তাটা উন্মোচন হলো। এটা হলো দুনিয়াবি বিষয়। সর্বোচ্চ স্কলারশিপ মানটা তার নির্ধারণ হচ্ছে নিজ উদ্যোগে কাজ করার পরে। দ্বিতীয় কাজটা কি এবার শুনেন, মোহর কি নির্ধারণ করা হলো মুসা নবীর? মাংনা মাংনা বিবাহ হয়েছে, ফিরি ফিরি বিবাহ হয়েছে, নাকি মোহর দিতে হবে? তো মোহর নির্ধারণ হলো কি, আট বছর ছাগল চড়ানো। কয় বছর ছাগল চড়ানো? আট বছর ছাগল চড়ানো, তো পারলে দশ বছর। আচ্ছা, নবী হয়ে ছাগল চড়ায় আর কোনো কাজ পেল না, এই ছাগলের কথা বলা হলো। এবার খেয়াল করেন, কয়েকটা বিষয় এখানে জড়িত আছে। আমার কাছে যে বিষয়টা মনে হয়, নবী হয়ে মোহর দিয়েছে ছাগল চড়িয়ে, তাহলে এখনকার যুবকরা যারা বিবাহ করে কোন দুঃখে কিভাবে আশা করে যে ডিমান্ড নিবে, যৌতুক নিবে? হ্যাঁ, খালি তোমরা পড়বা, খালি ঘটনা শুনবে। হে মুসলিম, দাবিতে তুমি মুসলিম, দাবিতে তুমি মুমিন, খালি তুমি পড়বা ঘটনা, তুমি কাজে নিবা না, কাজে বাস্তবায়ন করবা না, ঠিক আছে? খালি ওই শুনবা আর পড়বা। এর জন্য তোমাদের কোরআন মাজিদ দেওয়া হয়েছে, এর জন্য কোরআন মাজিদের ঘটনাটা নিয়ে আসা হয়েছে। বুঝা দরকার, বিবেক দিয়ে একটু চিন্তা করা দরকার যে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মোহর দিলেন কি উনি আট বছর ছাগল চড়ানো। কয়েকটা বিষয় জড়ানো আছে। এক নাম্বার, যুবককে এখানে ইশারা করা হচ্ছে যে খেটে মরবো না খেয়ে খেটে মরবো, তারপরে ভুল কাজ করব না, যে মেয়ে মানুষের কাছে যৌতুক নেওয়া যাচ্ছে না। বিষয়টা ইশারা করলেই যথেষ্ট, ইশারা করলেই যথেষ্ট। এই কাজ ভুলেও যেন কেউ না করে। বুঝেছেন ছাগল চড়ার কাহিনী এক। দ্বিতীয় নাম্বার, পুরুষত্ব নিজে নিজে কাজ করে, পুরুষে কাজ করে পায়ে দাঁড়াবে, এটা শিখিয়েছে। দ্বিতীয় নাম্বার আরেকটা বিষয় এখানে খেয়াল করেন, ছাগল চড়ানোর ভিতরে যে রহস্য জড়ানো আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, প্রত্যেক নবী কি করেছেন? ছাগল চড়িয়েছেন। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও? তো বলছে আমিও ছাগল চড়িয়েছি এক কিরাত দুই কিরাতের বিনিময়ে। বুখারী শরীফের হাদিস আছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ছাগল চড়ানো, ছাগলের ভিতরে রাহমা, সাকিনা, প্রশান্তি আছে, আর উট এর ভিতরে রূঢ়তা, অহংকার, দম্ভিক আচরণের ভাব রয়েছে। এটা বললেন।
তারপর আরো কিছু শিক্ষা বা এই কথাগুলো আসছে, তো ছাগল চড়ানোর ভিতরে আরো কিছু জড়ানো আছে। দেখেন সেটা কি, আপনার আমি বোঝানোর জন্য বলছি, আপনার যখন প্রচন্ড ক্ষুধা লাগে ওই সময় যখন আপনি খাবারটা গ্রহণ করবেন তখন অনেকগুলো খাওয়া যায়, ঠিক আছে কিনা বলেন? কিন্তু যদি প্রচন্ড ক্ষুধার পরে ক্ষুধাটা মরে যায় তখন কি আর খাওয়া যায়? তখন কি আর ওই পরিমাণ খাওয়া যায়? যায় না। শুনেন, ছাগল চড়ানোর ভিতরে ছাগল চড়াতে ওকে যদি ডান বলা হয় তো কি বলে? বাম। আবার দৌড় দিবেন, আবার কি আপনাকে এমন ভাবে রাগ উঠাবে, ওই রাগের সময় যদি আপনি ছাগলকে পান ওর ঠ্যাং কি করবেন আপনি? ভেঙে দিবেন। কিন্তু ওকে রাগের সময় আপনি কি ওকে পান? মানে আপনাকে ঘুরাইতে দৌড়াইতে দৌড়াইতে এমন সময় যান আপনার রাগটা আপনার কি হয়ে যায়? মরে যায়। ক্ষুধা যেরকম লেগে গেলে মরে গেলে খাবার খাওয়া যায় না, রাগটাকে ওরকম ভাবে কি করে দেয়? ওই ছাগল পানি করে দেয়, মাটি করে দেয়। আর রাগ যখন কমে যায়, যখন কি রাগ মুক্ত হয়, তখন ওর উপর আল্লাহর কি হয়? রহম হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাগদাব, এই তুমি রাগিও না, তুমি রাগিও না। আর কোরআন মাজিদে আমাদের রব, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ইলা আখিরিল আয়া। আল্লাহর বিশেষ রহম দয়া করুণায় তুমি বিনয় নম্র হয়েছো। তুমি যদি কর্কশ কঠোর ভাষী হতে তাহলে তোমার আশপাশ থেকে যতজন আছে সবাই পলায়ন পর হতে পালিয়ে যেত। তাহলে বিনয় নম্রতা হওয়া কোথা থেকে? আল্লাহর পক্ষ থেকে। আর এই আল্লাহর পক্ষ থেকে এটা তো এমনি এমনি আসে না, এটা তো একটা সিস্টেমে আসতে হবে কিনা? এই ছাগল চড়ানোর মাধ্যমে এই জিনিসটা আসে, বিনয় নম্র হয়, বিনয় নম্র হয়। নাহলে মানুষ চড়ানো যে এত কঠিন, চার ঠেঙ্গা জাতি চড়ানো সহজ আছে, দুই ঠেঙ্গা জাতি চড়ানো এত সহজ নয়, কঠিন। তাহলে ওইটাকে চড়িয়ে ওটাকে একটা প্র্যাকটিস চর্চায় নিয়ে আসছে। এবার শুনেন, আমার দিকে এবার খেয়াল করেন, মুসা নবী একটা নিজ উদ্যোগে ভালো কাজ করলো, ওই মহিলাদের অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়ালো, আল্লাহর কাছে চাইলো, দুনিয়ার শান্তিটাও পেল, এবং নবী হওয়ার জন্য, রসুল হওয়ার জন্য যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দরকার, ছাগল চড়ানো, ওটাও আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে ব্যবস্থাপনা করে দিল। হে যুবক, তুমিও যদি তোমার জীবনে পার্থিব জগতের শান্তি, স্বস্তি, তৃপ্তি, প্রাপ্তি এবং স্বাভাবিকভাবে দাম্পত্য জীবনের যে আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, তুমি যে আকাশচুম্বী ভাবে তুমি দেখে থাকো, যে স্বপ্ন দেখে থাকো, এই যোগ্য শক্তি দিয়ে, ক্ষমতা দিয়ে, টাকা দিয়ে, পাওয়ার দিয়ে, সৌন্দর্য দিয়ে যদি কামনা করো হবে না, এটা দিয়ে হবে না। যদি তুমি এটা অর্জন করতে চাও, তোমার আনুষঙ্গিক যা আছে ওগুলো নফল, মূল থাকতে হবে কি মহামানব যারা আল্লাহ রাব্বুল আলামিন নিজে যে করে পর বলেছেন, মহামানব যারা, তাদের গুণ আপনাকে ধারণ করতে হবে, তাদের বৈশিষ্ট্য আপনার ভিতরে আনতে হবে, তাহলে পারবেন, না হলে হবে না।
তাহলে হবে, না হলে হবে না। নিজে নিজ প্রচেষ্টা আগে ভালো কাজগুলো করতে হবে, তাহলে হবে, তাহলে আপনার দুনিয়া হবে, আখিরাতও হবে। আমি মুসা নবীর সূরা কাসাসের একটা ঘটনা বললাম, শুধু একটা কথা বললাম। সূরা কাসাস এখানে আপনারা পড়বেন, দেখবেন কত চমৎকার সুন্দরভাবে আছে। আপনাদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করে নিয়ে যে এই ঘটনাটা কিভাবে আছে, দেখেন আপনারা পড়েন, আমি খালি ইশারা করে গেলাম। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচজন শ্রেষ্ঠ নবী রাসূলের মাঝে উনি একজন, ওনার কথা বললাম। আরেকজনের কথা বলি, ওনার ওস্তাদ, সমস্ত নবীর ওস্তাদ কে? আল্লাহ। কিন্তু মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে কয়েকটা বিষয় শিখেছেন, এই কয়েকটা বিষয়ের ওস্তাদ হলো কি তার খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। খিজির সূরা কাহাফে বর্ণনা আছে কিনা? খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওখানে আমরা ঘটনাগুলো খালি পড়ি, ঘটনাগুলো শুধু পড়ি, কিন্তু ঘটনার ভিতরে কি শিক্ষা আছে এটা আমরা কেউ খেয়াল করি না। ওখানে দেখবেন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা নবীর ওস্তাদ, তিনটা বর্ণনা, তিনটা যে ঘটনা আছে, তিনটা যে ওখানে মানে ইস্যু তৈরি করা হয়েছে, তার ভিতরে শেষেরটা আমি বলি। ওখানে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এক গ্রাম দিয়ে যাচ্ছে, পার হয়ে যাচ্ছে, খুব ক্ষুধা অবস্থা আছে। ওদেরকে প্রস্তাব দিলে একটু মেহমানদারি করেন না ভাই, ওরা নাকচ করলো। দিয়ে যাওয়ার পরে দেখছে কিছুক্ষণ পরে একটা প্রাচীর হেলে আছে, প্রাচীর বা দেওয়াল আপনারা কি বলেন, হেলে আছে, একটু নুয়ে আছে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রাচীরটা নিজেই সোজা করে দিলেন। মুসা নবী প্রশ্ন করে বসলেন, ওরা মেহমানদারি করলো না, ওদের প্রাচীর আপনি সোজা করতে গেলেন, বিষয়টা কেমন হলো? তখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, দেখো ওরা কি করেছে ওটা ওদের বিষয়, সমাজ কি করলো ওটা ওদের বিষয়, ভালো করে খেয়াল করেন। সূরা কাহাফ আপনারা পড়বেন বা ই করবেন এরকম না, এটা করে বুঝার বিষয় আছে এখানে। আমি আয়াত থেকে আপনাদের মূল যে ইস্যুটা, মূল যে কারণটা, হেতুটা আমি ধরা দেওয়ার চেষ্টা করছি। সমাজ কি করেছে ওটা আমার দেখার বিষয় না, ওরা আমাকে মেহমানদারি করালো না না করালো ওটা ওদের বিষয়। কিন্তু এই জায়গায় প্রাচীরটা হেলে আছে, দুইজন অসহায় এতিম বাচ্চার গচ্ছিত কিছু সম্পদ আছে, আর এই দুইজন গচ্ছিত, এই দুইজন এতিমের বাবাটা ছিল সালেহ, সৎ ব্যক্তি ছিল, ওর বাবা এখানে রেখে গেছে, এই প্রাচীরের নিচে আছে। তা আমার মনে হলো যে আমি এদের জন্য এটা সহজ করে দিই, সোজা করে দিই। এই এতিম বাচ্চা দুটি যখন বড় হবে তখন তাদের বাপের গচ্ছিত সম্পদ তারা পুনরুত্থান করে উঠিয়ে উপকৃত হবে, লাভবান হবে। বলেন তো দেখি, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাজটা কেউ বলেছিল, কেউ কি বাধ্য করেছিল না নিজে নিজে করেছিল? বলেন কে করেছে? নিজে নিজে করেছে না কেউ বাধ্য করেছিল? এবার বলেন ওর সমাজের লোকেরা তাকে কি মেহমানদারি করেছিল নাকি এমনি তাকে বেজ্জতি করেছে? সমাজের লোকে মেহমানদারি করেছিল না। সমাজ কি করলো সমাজ বুঝবে, আমার কাজটা আমি করছি কিনা এটা আমি দেখব, আমি যুবক আমার এই কাজটা শুরু হলো কিনা। তাহলে ওস্তাদও যেরকম, শিক্ষকও এরকম। খালি এখানে মুসা নবীর কথা বললাম, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বললাম, সূরা কাহাফে আপনারা বিশ্বের সম্রাট চারজন, সুলাইমান নবী, যুলকারনাইন, বুখতে নাসর, নমরুদ। আপনারা যুলকারনাইনের কাহিনী আপনারা পড়ে দেখেন, ইয়াজুজ আর মাজুজের অত্যাচার ওই গ্রামবাসীরা যখন সহ্য করতে পারছিল না, তখন এই যুলকারনাইন যখন পরিদর্শনে যায়, তখন তারা প্রস্তাব দিয়ে বলল, এই ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে আমাদেরকে বাঁচান, উদ্ধার করে রক্ষা করেন, আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা করছি, আপনি কাজটা করে দেন, আমরা মজুরি দিব আপনাকে। ওই অঞ্চলের লোকেরা কি বলল, আমরা মজুরি দিব, আপনাকে টাকা পয়সা দিব, আমাদের কাজটা করে দেন। এবার যুলকারনাইন বিশ্ব সম্রাট কি বলল, না না, ওগুলো আমার কোনো কিছু প্রয়োজন নাই, আমিও করছি নিজে, তোমরা একটু সহযোগিতা করো। শোনেন, ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে এই জাতি এখনো যে বেঁচে আছে, ওই যে যুলকারনাইন নিজ ইচ্ছায় স্বেচ্ছায় যখন প্রাচীরটা তৈরি করে দিলেন, ওই প্রাচীরটা তৈরি করা দেওয়ার পর থেকে তখন থেকে অদ্যবধি এখন পর্যন্ত সমস্ত মানুষ তাদের অত্যাচার থেকে নিপীড়ন থেকে যে বেঁচে আছে ওই নিজ উদ্যোগে ভালো কাজটা করার জন্য। হে যুবক, মহান যারা, মহৎ যারা, মহামানব যারা, নবী হয়েছে যারা, রসুল যারা হয়েছে, বিশ্ব সম্রাট যারা হয়েছে, উচ্চ পর্যায়ে যারা গেছে, তাদের কাজগুলোর সবচেয়ে বড় গ্রহণযোগ্য যে কাজের ধারা ছিল, ওদেরকে ভালো কাজগুলো কেউ জোর করে করাতো না, ওদেরকে ওদের ওদের মাঝে মেজাজেই ওরা এটা নিয়ে নিয়েছিল, কে কি করলো ওদের বিষয়, আমি কি করলাম এটা দেখার বিষয়, বুঝাতে পারি নাই। কে কি করলো ওদের বিষয়, আমি কি করলাম এটা দেখার বিষয়, আমারটা নিয়ে আমাকে চিন্তা করে আমি পারলাম কিনা এটা আগে দেখি, তারপর অন্যটা আমি দেখবো, আগে নিজে করি তারপর আমি অন্যটা আমি দেখব। এটা আমি কয়েকটা কথা বললাম। এখানে মুসা নবী, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং কি আমি যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের কথা তিনজনের কথাই বললাম, ইশারা ইঙ্গিত করে বললাম। যত নবী রাসূলগণ আছে তাদের চিরাচরিত বৈশিষ্ট্য হলো এরকম, নিজে নিজে অসহায়, নিজে নিজে ভালো কাজগুলোর দিকে এগিয়ে আসা। এটা যেরকম তাদেরকে বলা হয়েছে, আপনারা মনে মনে বলতে পারেন, মনে মনে আমার কাছে এখন কথা বলতে পারেন, আসতে পারে, এভাবে বলতে পারেন যে ওনারা না হয় নবী ছিলেন, ওনারা না হয় রাসূল ছিলেন, ওরকম কি আর আমরা আমরা কি ওরকম পারবো? আমাদের দ্বারা কি এরকম সুযোগ হবে? আমরা কি এরকম হবে? এরকম মনে মনে বলতে না না না, নবী রাসূলের কথা এবার বাদ দিই, আমি সাহাবাদের ভিতরে আছি। সাহাবা নবী রাসূল ছাড়া মাটি কাদার মানুষ ছিলেন সাহাবারা, আমরাও মাটি কাদার মানুষ, ঠিক কিনা বলেন? না আমরা স্বর্ণ দেব, ওনারা স্বর্ণের ছিলেন আর আমরা মাটির ছিলেন, এরকম ভেদাভেদ আছে, পার্থক্য আছে না? ওনারাও ছিলেন কি মাটি কাদার মানুষ, আমরাও মাটি কাদার মানুষ। নিজ ইচ্ছায় যদি কাজ করা হয়, নিজ উদ্যোগে যদি কাজ করা হয়, স্বেচ্ছায় যদি কাজ করা হয়, এই কাজের ভ্যালু, এই কাজের মান, এই কাজের গুরুত্ব, এরকম পাওনা প্রাপ্তি অর্জনটা অনেক বিশাল, এটা অতুলনীয়, কেউ ভাবতেই পারে না যে এত বড় মান হতে পারে তার। এটা উদাহরণস্বরূপ দুই একটা হাদিসের কথা বলি, দুই একটা হাদিসের কথা বলি, মহিলাদের কথা বলি, পুরুষের কথা বাদ। মহিলারা কি আছে?
মা বোনদেরও বলছি, আপনাদেরও বলছি, এই বুখারী শরীফের হাদিসের কথা বলি, দেখেন নিজ উদ্যোগে কাজ করলে কেমন হয়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না ইমরাতান সাউদা কানাত তাকুমুল মাসজিদা ফাতাফাক্কাদাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকিলা ইন্নাহা মাতাত ফাকালা হাল্লা দারাউতুমুনি ফাআতা আলা কবরিহা ফাসাল্লা আলাইহা। রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিস। এই হাদিসের অর্থ হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, উনি বলছেন কালো একজন বিশ্রী মহিলা কানাত তাকুমুল মসজিদা, সে কি করত? মসজিদ ঘর ঝাড়ু দিত। কানাত তাকুমুল মসজিদা, সে কি করত? মসজিদ ঘর ঝাড়ু দিত। বলেন তো দেখি, সে যে মসজিদ ঘর ঝাড়ু দিত, এটার কি পারিশ্রমিক ছিল? এর কি কোনো মজুরি ছিল? একে কি কেউ বাধ্য করেছিল না নিজে নিজে করেছিল? ওখানে বর্ণনা করা হয়েছে ওই মহিলাকে কেউ বলে নাই, ওই কালো ওই বিশ্রী মহিলাকে কেউ বলে নাই মসজিদ ঘর ঝাড়ু দেওয়ার জন্য। মহিলাটা নিজেই নিজ উদ্যোগে, নিজ প্রচেষ্টায়, নিজ আগ্রহে, নিজের আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর ঘর, এই ঘরকে আমি পরিষ্কার করব, পরিচ্ছন্ন করব, এই উদ্যোগ নিয়ে, নিজ উদ্যোগ নিয়েই এই মহিলাটা এই কাবা আল্লাহ রাসূলের যে মসজিদ, মদিনার যে মসজিদটা তিনি পরিষ্কার করতেন। ফাতাফাক্কাদাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে আর পাচ্ছে না, কেমন যেন পাচ্ছে না, যেন হারিয়ে ফেলেছে। ফাকিলা ইন্নাহা মাতাত, একজন সাহাবী বললেন সে মৃত্যুবরণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করে বলছে, হাল্লা দারাউতুমুনি, তোমরা কেন আমাকে জানাও না এই মহিলার কথা? মুসনাদ আহমদ বিন হাম্বলে হাদিসের অন্যভাবে বিবরণ আছে, ওই জায়গায় বর্ণনা করে বলা হয়েছে এই মহিলাটা ছিল স্বাভাবিক, অত গুরুত্বপূর্ণ মহিলা ছিল না সমাজে, তাকে কেউ ওভাবে চিনত না, সাধারণ একটা কালো একটা মহিলা, কি আর এত ভ্যালু আছে, রাত্রে মারা গেছে, এই জন্য কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম ভাঙানো দরকার আছে? দরকার নেই, দরকার নাই। আমরা নিজেরাই এক কাজ করি, কি করি? আমরাই জানাজার আয়োজন করে দাফন কাফন করায় দিই। সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না জানিয়ে এই মহিলাটাকে নিজে নিজেরা গোসল করে মানে এইভাবে দাফনের কাপড় পরা কবরস্থ করে দিয়েছে, জানাজা করে কবরস্থ করে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাল্লা দারাউতুমুনি, তোমরা কেন আমাকে জানাও নাই? আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন, আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মনে এই কালো বিশ্রী মহিলার কথাটা উদয় করে দিয়েছেন। বলেন তো দেখি কি কারণে? কত ভালো কাজ আছে, কিন্তু এই মহিলাটা যে মসজিদ ঘর ঝাড়ু দেওয়ার ভালো কাজটা করেছে, কেউ বলেনি, নিজে নিজে করেছে।
নিজে নিজে করেছে। শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবরে এসে মুসনাদ আহমদ বিন হাম্বল আসে, বলছে তোমরা সারিবদ্ধ হও। সারিবদ্ধ হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলার জন্য জানাজার সালাত আয়োজন করলেন। বলেন সুবহানাল্লাহ। জানাজা শুনে মনে হচ্ছে হালকা, জানাজাই তো আল্লাহ রাসূল জানাজা বলেছে, এই তো আর কি, আল্লাহু আকবার। এই হাদিসটা অন্য হাদিসে আমরা বুঝতে পারি, আবু উমামা আল বাহিলি বিখ্যাত সাহাবী, উনি ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করছিলেন, জানাজার নামাজ পড়াচ্ছিলেন। তখন আল্লাহ রাসূল মাইয়িতের জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ইলা আখির দোয়া, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফু আনহু, এই দোয়াগুলো আছে না, এটা পড়ছেন। তখন আবু উমামা আল বাহিলি বিখ্যাত সাহাবী বলছে, ইস, ওই মাইয়িতটা যদি ও না হয়ে আমি হতাম তাহলে আমার জীবনটা কতই না ধন্য হতো। বলে কেন? বলছেন বিশ্বনবী মহানবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখসৃত পবিত্র মুখের দোয়াটা আমার ভাগ্যে যে আসতো, এতে আমি ধন্য হতাম। এই দোয়া তো বৃথা যাওয়ার না। অতএব ওই মাইয়িতটা ও না হয়ে যদি আমি হতাম তাহলে আমার জীবনটা বুঝি ধন্য হতো, আমি ধন্য হতাম এতে। এটা আবু উমামা আল বাহিলি বলছে। আর ওই কালো মিশ্রি মহিলা জানেই না যে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে বিশ্ব নবীর মনে তার কথাটা উদয় করে দে চলে গেছে মাটির তলে, তারপরও তার মাধ্যম দিয়ে জানাজার সালাত আয়োজন করিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই মানটা পেয়েছে কেন জানেন? এই মানটা পেয়েছে একটা কারণ এখানে ধরা হয়েছে, বলা হয়েছে, সেটা হলো কি নিজ ইচ্ছায় কাজ করেছে। কি করেছে? নিজ ইচ্ছায় কাজ করেছে। এই নিজ ইচ্ছায় কাজ করার তার ভ্যালুটা, তার মানটা জিরো থেকে হয়ে গেছে কি হিরো। জিরো থেকে কোথায় চলে গেছে? হিরো হয়ে গেছে। আপনি কি জিরো থেকে হিরো হতে চান? কে কে আছে হাত তুলেন তো দেখি। আরে ভাই, হাত তুলতে ভয় পাচ্ছে যে কোন বিপদে পড়ে নাকি, আল্লাহ ভালো জানে। কে আবার বাঁকা করে সোজা করে তুলেন না রে ভাই। জিরো থেকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো, আমিন। এই জিরো থেকে হিরো হওয়ার অনেকগুলো গুণ আছে, অনেকগুলো গুণ আছে, তা আমি অনেকগুলো বলবো না, অতগুলো বলা দরকার নাই। দেখি একটাই পারেন কিনা, শুধুমাত্র একটাই পারেন কিনা আমি এটাই বলে যাব। সমাজে ব্যক্তিগত স্ত্রী, ছেলে মেয়ে, ঘর, পরিবার, দাম্পত্য জীবন, সাংসারিক, প্রতিবেশী, পরিবার, সমাজ, মহল্লা, এলাকা, সমাজে আছে, এভাবে যতজন আছে সবার মাঝে এই বীজ, এই চারা রোপণ করেন দেখি, কেউ বলার আগে নিজে নিজে করব।
কেউ বলার আগে নিজে নিজে করব, দেখি পারেন কিনা। এটার জন্য তেমন কিছু লাগবে না, টাকা লাগবে, শক্তি লাগবে, না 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 না, আমি এই আলোচনা করি না ইদানিং। কেন করি না জানেন? আগে এই আলোচনা করলে খুব ভালো হতো, মুরব্বী দেখলে ভয় পাইতো। আগে একটু আলোচনা করলে ভালো হতো। শিক্ষক আছে রে, স্যার বা ওস্তাদ যদি ও রাস্তাতে যেত, আমরা যদি দেখতাম ওখানে যেতাম না। কেন যেতাম না জানেন? ভয়ে যেতাম না। এখন এখনকার আধুনিক যুগের, অত্যাধুনিক যুগের আমরা যারা আছি এই ভয়টা করি না। এই জন্য কি বেয়ারা বেয়াদব, বুঝেন না এই বিষয়টা? আর বেয়াদবের ফলাফল সবসময় কি জিরো। এরা কোনোদিন হিরো হতে পারে না, এরা কোনোদিন হিরো হতে পারে না। লেখে নেন আমার কাছে, বেয়াদবের মান সবসময় কি জিরো, কোনোদিন এরা হিরো হতে পারে না। বুঝি আমি এমনি এমনি বলছি? আরে ইবলিশ শয়তান সমস্ত ফেরেশতার ওস্তাদ ছিল, এত মেধা ছিল তার, ফেরেশতাদেরকে চড়িয়ে বেড়েছে, বুঝেন নাই? ওদের শিক্ষক ছিল। কিন্তু বেয়াদব হওয়ার কারণে ও হিরো হয়ে থাকার কথা, বেয়াদব হওয়ার কারণে, মেধা থাকার কারণে, সবকিছু থাকার কারণে কি হয়ে গেছে? জিরো হয়ে গেছে। বুঝেন না? জিরো ভাষাটা তো একটু বললাম, একটা নর্মাল ভাষা বললে আরো খেপে যেতে, রেগে যেতে। বুঝেন নাই? ওটা আর বলবো না, ওটা আর বলবো না। জিরো হয়ে গেছে কেন? বেয়াদব, বেয়াদবির কারণে। এই জন্য আমি বলবো কি, ওই আলোচনা করবো না, এই আমি এভাবে বলবো না, হে যুবক, তোমার বাপ নাই, তোমার মা নাই, তোমার ওস্তাদ নাই, তোমার অভিভাবক নাই, শাসক কেউ নাই, আমি ওটা বলবো না, ওটা বলবো না। আমি বলছি এই কথা, তুমি যে মুসলিম পরিচয় দিচ্ছ, তুমি যে মুমিন পরিচয় দিচ্ছ, মুসলিম মুমিন পরিচয় যে সমস্ত নিদর্শন আছে, যে সমস্ত চিহ্ন আছে, এর উল্লেখযোগ্য চিহ্ন নিদর্শন হলো কি? নিজে নিজে কাজ করা, নিজে আগিয়ে এসে কাজ করা, নিজে খুঁজে নিয়ে কাজ করা। তাহলে আপনারা বুঝেন, এই যে মরলপাড়া এই জামে মসজিদের যতগুলো বাবাজি আছে, মুরব্বী আছে, মা বোনরা আছে, আমি তাদেরকে লক্ষ্য করে বলছি যে নিজে নিজে আপনি কাজ করার চেষ্টা করেন, আপনার বাড়ির রহমত এবং কল্যাণের দ্বার উন্মোচন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বলছি কিভাবে? আমি আরেকটা বলি, আরো সহজ করে একটা উদাহরণ দিয়ে বলি। বুখারী শরীফের হাদিস অন্য জায়গাতেও আসছে, বুখারীতেও আসছে, অন্য জায়গাতেও আসছে। আমরা আবার আহলুল হাদিস বলতে পারি যে হাদিসগুলো বলছেন আনাস ভাই সহি না জয়ীফ, সহি না জয়ীফ, এরকম বলতে পারে না, যা বলেছে সহি বলেছি, আমার জানা মতে ভুল হতে পারে, ভুল হতে পারে, কিন্তু আমার জানা মতে সহি বলেছি, এটাও সহি, আগের হাদিসও সহি, বুখারীতে আসে, এটাও বুখারীতে আসে। শুনেন, আপনারা কি শুনেছেন না যে একটা মহিলা না কত মানে কত মানে খারাপ পর্যায়ের মহিলা, ওই খারাপ পর্যায়ের মহিলা একটা কুকুরকে নাকি পানি পান করে জান্নাতের সুসংবাদ পেয়েছে, সত্য কথা?
আরে আপনার মনে হয় শোনেননি কোনোদিন? হ্যাঁ, সত্য না মিথ্যা কথাটা? এইবার বলেন তো দেখি, ওই মহিলারা বুঝি আমার ভাই মনে আমাকে জোর করে বলছে, ভাই যান না রে, পানিটা খাওয়ান, পানিটা খাওয়ান, এভাবে বলেছিল বলে মনে মধ্যে না, এভাবে বলেছিল। তো দেখছে ওই মানে মহিলাটা দেখছে যে কুকুরটা কত কষ্টে আছে রে, ওর জিভা বের হয়ে গেছে, ও পিপাসিত অবস্থায় আছে, ও খুব কষ্টে আছে। এটা ওর মনে দাগ টানলো, মনে দাগ টানায়, এ মনে রেখাপাত করায়, নিজে পায়ের মোজা খুলে বা যে কোনো ব্যবস্থাপনা করে নিজে কূপ থেকে পানি তুলে এই কুকুরটাকে পানি পান করিয়েছে। হে মুসলিম, তুমি একটু চিন্তা করো, খালি ঘটনা ঘটনা ভাবে লিও না। ও একটা পতিতার মেয়ে, ও একটা সামাজিকভাবে নিকৃষ্ট একটা মেয়ে, আর সমাজের ভিতর নিকৃষ্ট প্রাণী কি ওকে পান করাচ্ছে নিজ উদ্যোগে কাজটা করে। ওর ওই যত জিরো ছিল, ও নিম্ন পর্যায়ে জিরো ছিল, নিজ উদ্যোগে কাজটা করাতে এই নিম্নমানের একটা প্রাণীকে পানি পান করা জিরো অবস্থা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছে, ওকে হিরো হিসেবে ঘোষণা করেছে। সুবহানাল্লাহ, হিরো হিসাবে তাকে ঘোষণা করা হয়েছে। হে মুসলিম, আর এত মানে আলোচনা অনেক শুনবেন, আলোচনা অনেক শুনবেন, অনেক আলোচনা, অনেক হাদিস আপনারা শুনবেন, কিন্তু আমি আপনাদের কাছে বলবো, এই যে শোনার ভিতরে এই যে কাজটা, এই কাজটা, এই কাজটা কি ওনাকে জোর করে বলেছিল না নিজে নিজে করেছে? আপনারা আমার সাথে শেয়ার করেন। নিজে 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 করেছে। নিজে নিজে যদি করতে পারেন, ওই নবী রাসূলের কথা বলা হলো, সব ব্যক্তিদের কথা বলা হলো, সাহাবাদের কথা বলা হলো, এবং মুমিনদের যে কথা বলা হয়েছে, যত বিজ্ঞ আগে পূর্বের যে ইতিহাস পর্যালোচনা, ইতিহাস আপনারা ঘাটাঘাটি করে দেখবেন, জানবেন, শুনবেন, যতজন এই পর্যায়ে এসেছে, এই স্তরে এসেছে, তাদের মূল যে কারণ, হেতু, মূল যে মাধ্যম উপকরণ ছিল একটাই, ওদের ভিতরে নিজ উদ্যোগে কাজ করার কি ছিল? আগ্রহ ছিল। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, দীপ্ত কণ্ঠে ঘোষণা করে বলছি, আজকে আপনারা আমার যারা আলোচনা শুনলেন, আমার আলোচনা যারা আপনারা শ্রবণ করলেন, যতগুলো শুনলেন, এগুলোর মধ্যে একটাই খালি গুণ আপনি ধারণ করেন যে কি, যে আমি আগামী কালকে থেকে আমার নিজ উদ্যোগে আমি কাজটা করব। ওস্তাদ ওভাবে লাগবে না, ডান বাম অনেক কিছু লাগবে না, এটাই যথেষ্ট। এমনি জিরো থেকে আপনি কি হয়ে যাবেন? হিরো হয়ে যাবেন। আমি এটা বোঝানোর জন্য একবারে আমার মাননীয় সম্মানিত শ্রদ্ধাভাজন যে আমাদের দ্বিতীয় আলোচক উনি চলে এসেছেন, আলোচনা দীর্ঘায়িত করার সুযোগ নাই। আমি ওখানে দেখেই কি এই কুকুরের হাদিসটা নিয়ে আসি, বুঝেছেন? মানে এখানে অনেকগুলো হাদিস আছে, আরো চার পাঁচটা হাদিস আছে। এই হাদিসটা নিয়ে আসার মানে কি বুঝেছেন? যে এত নিচ থেকে, জিরো থেকে নিচু মানের প্রাণীকে পানি পান করে নিজ উদ্যোগে কাজটা করার কারণে উনি জিরো থেকে কি হয়ে গেছে? হিরো হয়ে গেছে। কে না বা হিরো হতে চাই? এটার জন্য আমি গুণের কথা বললাম। শুনেন, মুসলিম শরীফ আরেকটা হাদিসের কথা বলি, সহজ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন ব্যক্তি বানি ইসরায়েল বা আগের রাস্তাতে কষ্টদায়ক বস্তু ছিল কাঁটাযুক্ত গাছ, হয়তোবা কাঁটাযুক্ত গাছটা ভেঙে, ডাল ভেঙে এভাবে মানুষের যাতায়াত কষ্ট হচ্ছিল, ডাল আর না হয় গাছ এভাবে আসছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন লোক ওই কাঁটাযুক্ত গাছটা ডালটা কেটে সরিয়ে দিয়েছে, নয় কাঁটাযুক্ত গাছটাই সরিয়ে দিয়েছে। তো আল্লাহ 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাশাকার আল্লাহু লাহু, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি কৃতজ্ঞ হলেন, খুশি হলেন এবং পূর্বের যতগুলো গুনাহ ছিল আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, যে লোকটা কাঁটাযুক্ত গাছটা সরিয়েছে বা কাঁটাযুক্ত ডালটা সরিয়েছে, ওকে কেউ বাধ্য করেছিল না নিজে নিজে করেছে? এবার বুঝেন গা, মানুষের অপেক্ষা করে থাকবেন না, নিজে নিজে করবেন। এবার চিন্তা করে মিলিয়ে নেন গা, মানুষের অপেক্ষায় থাকবেন না, নিজে নিজে করবেন। সম্মানিত প্রাণপ্রিয় শ্রোতা মণ্ডলী, ভাই যারা আছেন, মুরব্বী যারা আছেন, মা বোনদেরও বলছি, আমি আবার বলছি, কোরআন এবং হাদিসের ভাষ্য অনুপাতে নির্যাস সারাংশ কথা হলো এটা, তুমি যদি মুসলিম মুমিন পরিচয় দিতে চাও, হে অন্যের জোর করে তোমার নিজের পরিচয় দিও না। তুমি এমন জায়গায় এখানে অবস্থান করছো, অবস্থানরত অবস্থায় তোমার কাজে, তোমার কর্মে, তোমার ব্যবহারে, তোমার আচরণে, তোমার চলাফেরায় এমন ভাব ফুটে উঠবে, প্রকাশিত বিকশিত হবে যেটা দেখা মাত্র অন্যজন বলে, আরে এই লোকটা দশ জনের চেয়ে ব্যতিক্রমী, এই লোকটা মনে হয় মনে হয় এরকম এরকম, খুঁজে খুঁজে দেখবে এই লোকটা বুঝি মুসলিম, পরে বলবে বুঝি এই লোকটা কি মুমিন। এটা আচরণে দেখবে। এখন আপনি বুঝবেন কেমন আচরণ করবেন, কি করবেন। আর এক কথায় বলি, এখানে পাঁচটা থেকে ছয়টা হাদিস আছে, আমার লাস্টের হাদিস, আর চার মিনিট সময় আছে, এটা আমি শেষ করে দিচ্ছি। আপনারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নাম শুনেছেন কিনা? ওমর আল খাত্তাবের নাম শুনেছেন কিনা? এটা তো জানাশোনা লোক, আপনারা অনেক ঘটনা শুনেছেন, এরকম এরকম ঘটনা, এরকম এরকম ঘটনা। আপনারা দেখবেন তো ঘটনাগুলো পর্যালোচনা করে দেখিয়েন তো যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কাজগুলো করেছেন, উনি যে নবী রাসূলদের পরে সর্বপ্রথম যে ব্যক্তি জান্নাতে যাবে তার নাম কি?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওনার জীবনী গালা ঘেঁটে ঘেঁটে দেখবেন, কেউ বাধ্য করেনি, কেউ জোর করেনি। আরে ভাই, কেউ জোর করেনি, কেউ বাধ্য করেনি, নিজের মূল দিয়ে নিজে আগে কাজ করেছে। সুবহানাল্লাহ, এই ঘটনা সবাই বলে, আমি ওখান থেকে এই শিক্ষাটা নিয়েছি। ঘটনা অনেক শিক্ষা আছে, কিন্তু ঘটনা থেকে আমি এই শিক্ষাটা নিয়েছি। একবার তাবুক যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিল না যে তাবুক যুদ্ধ খুব কষ্ট, অনেক দূরে যেতে, অনেক কিছু দরকার, তোমরা দাও দাও, এই তোমরা দাও রে, তোমরা দান করো, সদকা করো। তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মনে মনে বলছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে কোন জায়গায় আবু বকর সবসময় একশো নম্বর পায়, এবার আবু বকরকে ঠকাবো, আবু বকর নাম্বার পাবে নব্বই আর আমি পাবো কি একশো। বলে কিভাবে? আবু বকর রাদিয়াল্লাহু ব্যবসায় মন্দা আছে, একটু দুর্বল আছে অর্থনৈতিক ভাবে, আর আমার তো মোটামুটি ভালোই টাকা পয়সা আছে, সম্পদ আছে, তাহলে আমি আজকে ব্যাপক পরিমাণে নিয়ে যাব, আবু বকর হবে কি দুই, আমি ওমর হবো কি এক। কে বলছে এটা? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরে ওমর ইবনে খাত্তাব নিয়াত করলো কি, আমার যতগুলো সম্পদ আছে এই সম্পদের অর্ধেক আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর জন্য দান করলাম, মনে মনে নিয়াত করেছে। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘরে আছে, আহারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছেন, ওনার তো দরকার প্রয়োজন, আমার তো কিছুই নেই, কি করব আমি, তো যা আছে আল্লাহ ভরসা, ঘরের ভিতরে যা আছে চেছে মুছে যা আছে সব নিয়ে চলে আসে। নিয়ে আসার পরে ওমর পিছে আছে, এখনো বলে যে ফাঁস হয়নি, প্রশ্ন এখনো ফাঁস হয়নি। দিয়ে এবার আবু বকর রাদিয়াল্লাহু নিয়ে এসে বলছে, আবু বকর তুমি কি নিয়ে এসো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ঘরে যা পেয়েছি যা ছিল সব নিয়ে এসেছি। তো ঘরে কাকে রেখে আসলে? বলে ঘরে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে আসি। পরে উমর ইবনে খাত্তাব পিছনে বলছে, ইস, আর জীবনে পারবো না, আর জীবনে পারবো না। কাকে? উমর ইবনে খাত্তাব বলছে আর জীবনে আবু বকরকে পারবো না, হোক আমার মানগত বেশি, অনেক সম্পদ নিয়েছি, কিন্তু আবু বকর না নিয়ে এসব কি হয়ে গেল? ফার্স্ট হয়ে গেল, এক হয়ে গেল। কেন? ও অল্প নিয়ে এসে এক হয়ে গেছে। ওকে কি কেউ বলেছিল, জোর করেছিল? ওমর যে অর্ধেক দিল তাও কি কেউ জোর করেছিল? এইটা হলো সাহাবাদের আমল, এটা হলো সাহাবাদের আমল। এ সাহাবার মহিলা কুত্তাকে পানি পান করার নিচু থেকে নিয়ে উপর পর্যায়ে এবার ভাবেন, খালি ইশারা করে গেলাম যে এটাই মূল ইসলামের যারা ব্যক্তিত্ব ছিল, মহামানব ছিল, তাদের চিহ্নই ছিল কি এটা ভাই, যে নিজে নিজে কি করা, কাজ করা, নিজে নিজে কি করা, কাজ করা। তাহলে আমি আপনাদের কাছে যে প্রথমে যে আয়াতটা পাঠ করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাস সাদিকিন, তাহলে সত্যবাদী কারা? নবী, রাসূল, সাহাবায়ে কেরাম, তারাই তো। তারা কেমনে কাজ করতো বলে তো বলার পরে করতো নাকি নিজে নিজে করতো? এবার দেখবো ঘরে যে নিজে কিভাবে আপনি পরিবর্তন করতে পারেন, মা বোনরা কিভাবে ঘরে পরিবর্তন করতে পারে। যুবক ভাইরা, আমি শুনলাম কিছুদিন আগে এই এলাকায় হচ্ছিল মদের আখড়া, অথচ এটা আহলুল হাদিস একটা ঢাকার শহরে একটা মূল একটা কেন্দ্র মতো একটা জায়গা। এই অঞ্চলটা মসজিদের শহর বলা হয়, মসজিদে চিহ্নিত করা হয়। আপনি আপনার এই পরিচয়।